আমরা খনিকের দুনিয়াতে আসছি তো কিছুদিনের জন্য মেহমানের মতো। একজন মেহমান যেমন একজনের বাসায় বেড়াইতে যায়, ঠিক তেমনি করেও আমরা খনিকের দুনিয়াতে খনিকের জন্য আসছি। তো আসছি এটা কিভাবে মানে কথাগুলো মনে পড়লো, আমাদের এক নবী ছিল, নবীর মনে নাই নামটা আমার, আমি গত 4-5 দিন আগে ভিডিওটা দেখছিলাম, আমি ওয়াজটা শুনছিলাম। আমাদের এই যারা আমরা এখন বর্তমান যুগের মানুষ কিন্তু বাংলাদেশে ও এশিয়াতে আয়, মানে গড়ে গড়ে পড়তায় আয় মানুষ বাঁচে আপনার 45 থেকে 60 এর ভিতরে কিন্তু মানুষ মারা যায়। তবে হায়াত মত আল্লাহর হাতে, আল্লাহ তাআলা যতদিন তারা যারে বাঁচিয়ে রাখে, কিন্তু গড় আয়ও 45 থেকে 60 এর ভিতরেই চলে যাওয়া লাগে। তাইলে আমরা যদি মোট 60 বছর বাঁচি দুনিয়াতে, দেখেন এখন ওই একজন মানুষ খুব গরিব, খুব গরিব মানুষ, উনি আসছে নবীর কাছে। তো নবী বলতেছে যে তুমি কি কারণে আসছো আমার কাছে, কি কোনো প্রয়োজন অবশ্যই আছে। তো উনি বলতেছে আমি এই প্রয়োজনে আসছি যে আমি অনেক বছর বাঁচতে চাই, আমি অনেক বছর বাঁচতে চাই, যা আমি যেহেতু ওই যুগে মানুষ 900 থেকে 1000 বছর বাঁচত মানুষ ওই যুগে। তো ওই যুগে 900 থেকে 1000 বছর বাঁচত। আর তখনও ওই লোকটা বলতেছে যে আমারে আপনি আরও আয়ু দেন, আমি জানি আরও বাঁচতে পারি। তখন ওই নবী ওই লোকটাকে বলল, দেখো দুনিয়াতে এমন এক সময় আসবে, এমন এক যুগ আসবে, মানুষ 40 থেকে 60 বছর বাঁচবে, তার ভিতরে মানুষ মারা যাবে, 40 থেকে 60 বছরের ভিতরে মারা যাইব। তখন ওই লোকটা নবীজির একটা প্রশ্ন করছে, নবীর প্রশ্ন করছে যে আচ্ছা ওনারা আমরা তো বাঁচব 900 থেকে 1000 বছর বাঁচুম, তো ওনারা বাঁচব হইল 40 থেকে 60 বছর। তো 40 থেকে 60 বছর বাঁচলে, 40 থেকে 60 বছর বাঁচলে উনি কি ওনারা কি ঘর করব নাকি, বাড়ি বাঁধবো নাকি? কারণ আমরা 900 থেকে 1000 বছর বাঁচি, এতে আমরা ঘর বাড়ি করি না, পাহাড়ের গুহায় থাকি বা ছোটোখাটো থাকার মতো ব্যবস্থা করি, বাড়িও করে না। তো ওনারা এই যেহেতু 40 থেকে 60 বছর বাঁচবে, তখন ওনারা কি বাড়ি ঘর করবে নাকি, থাকার জায়গা করবো নাকি? মানে দেখেন ওই লোকটার মনে কোন হতাশা যে আমরা 900-1000 বছর বাইসেই আমরা এগুলা করবো না, বাড়ি চিন্তা করি না, বাড়ি লাগবো না। আর ওনারা 40 থেকে 60 বছর বাঁচবে, এতে ওনাদেরকে বাড়ির প্রয়োজন আছে নাকি, মানে বাড়ির প্রয়োজন আছে নাকি? অথচ দেখেন কথাগুলা কত ভার কথা, কিন্তু জ্ঞানী কথা, কত শো বছর আগের, কিন্তু ওগুলা এখন ঠিকই ফলতাছে। আর কথা হইলো যে আমরা এই বর্তমানে 40 থেকে 60 বছর হয়তো বা বাঁচি, বা এর আগে মারা যায়, এর আগে হয়তো আল্লাহ তাআলা নিয়ে নেয়। সব কিছুর মালিক আল্লাহ তাআলা, তাই না? তো এতেই কিন্তু আমরা একজনের মাইরা ধনী হইয়া, একজনের আরেকজন আত্মসাৎ কইরা, মানে একজনের জিনিস আরেকজনে কিভাবে মারমু, বাঁচুম যতদিনই বাঁচি। ধরেন আমাদের 50 তলা বাড়ি আছে, 50 তলা বাড়ি আছে, আরও 500 তলা বাড়ি লাগবো, মানে শেষ নাই কিন্তু। তাই বলি, যে যে যার জায়গা থেকে যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন। বিশাল বড় আশা না করে ছোটোখাটো আশা করেন, তাহলে দেখবেন জীবন সুখী। যেমন আমি ছোট্ট একটা সুখী নিয়াত আল্লাহ তাআলা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। তো তেমনি আপনার নিয়াত ছোট করেন, নিয়াত বলতে আশাটা ছোট করেন, তাইলে ভালো হয়ে যাবেন গা, সুখী হইবেন জীবনে। আর যেহেতু আমরা বাঁচুম আর কয়দিন, এই জন্যই কে কারোটা মাইরা না খাই, কারোটা আত্মসাৎ না করি, কারোর সাথে বেইমানি না করি। জানি এক মানুষ মারা যাওয়ার পরে বলে যে না, মানুষটা ভালো ছিল। ভালো থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।